1984 সালে ইংল্যান্ডের হিথ্রো বিমানবন্দরে নামেন সৈয়দ আব্দুল মবুদ নামে এক বৃদ্ধ। তিনি পাকিস্তানের হুনজা জনগোষ্ঠীর একজন সদস্য। পাসপোর্টে তার জন্মসাল দেখে চমকে যান ইমিগ্রেশন অফিসাররা। 1832 সাল, কি বলে, মানে তার বয়স 152 বছর। এই ঘটনা সাড়া ফেলে দেয় সারা বিশ্বের সংবাদ মাধ্যমে। গবেষকরা যেতে শুরু করেন পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গিলগিট বালতিস্তান প্রদেশের রহস্যময় হুনজা উপত্যকায়। এই উপত্যকায় যাদের বসবাস তাদেরকে কেউ বলেন হুনজা, কেউ বলেন বুরুশো। তারা চিরনবীন। পাকিস্তানের মানুষের গড় আয়ু যেখানে ৬৭ বছর, সেখানে হুনজাদের গড় আয়ু 120 বছর। হুনজার কোনো মানুষের সঙ্গে দেখা হলে ভাবতে পারেন তার বয়স হয়তো মাত্র 30। তবে মুহূর্তেই ভিমরি খাবেন যখন জানবেন বয়স আসলে 70। এমনকি এই উপজাতির পুরুষরা 90 বছর বয়সেও বাবা হওয়ার ক্ষমতা রাখেন। আবার 70 বছরের নারীরাও অনায়াসে গর্ভবতী হন এবং বাচ্চা প্রসব করেন। যৌবন ধরে রাখতে বা বার্ধক্যের প্রকাশ ঠেকাতে মানুষ যখন লক্ষ কোটি টাকা ব্যয় করে, সেখানে পাকিস্তানের এই হুনজা উপজাতি সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই তাদের যৌবনকে ধরে রাখতে পারেন। এ অঞ্চলের নারীরাও হন অপরূপ সৌন্দর্যের অধিকারিণী। কারাকোরাম, পশ্চিম হিমালয়, পামির ও হিন্দুকুশ পর্বতশ্রেণী দিয়ে ঘেরা ছবির মতো সুন্দর গিলগিট বালতিস্তান প্রদেশের উত্তর দিকে অবস্থিত নয়নাভিরাম হুনজা উপত্যকা। এর একদিকে আফগানিস্তানের ওয়াকান করিডোর আর অন্যদিকে চীনের শিনজিয়াং এলাকা। নৈসর্গিক সৌন্দর্যের জন্য হুনজা উপত্যকা পৃথিবী জুড়ে বিশেষভাবে খ্যাত। অপরূপ প্রকৃতির টানে প্রতি বছর এখানে ঘুরতে আসেন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক এবং পর্বতাভিযাত্রী। পর্যটকদের আরও বিস্মিত করে যে বিষয়টি, সেটি হলো এখানকার মানুষ। কিভাবে এতদিন বাঁচে এখানকার মানুষ, কিভাবে থাকে এত কর্মঠ? মূলত হুনজাদের সংখ্যা লাখের কাছাকাছি। তারা শিয়া সম্প্রদায়ভুক্ত নিজামি ইসমাইলি ধারার অনুসারী। কথা বলেন বুরুশাস্কি ভাষায়। স্থানীয় লোকগাথা বলে হারিয়ে যাওয়া সাংগ্রিলা সাম্রাজ্যের বাসিন্দাদের উত্তরপুরুষ তারা। কোনো বিশেষ কৌশল বা ওষুধ নয়, প্রাকৃতিকভাবেই হুনজারা বার্ধক্যকে ঠেকিয়ে রেখেছেন। তাদের এই দীর্ঘ সময় সুস্থভাবে বেঁচে থাকার কারণ হলো তাদের চাহিদা কম। দুশ্চিন্তা, মানসিক চাপ বা উদ্বেগ তাদের অভিধানে নেই। ক্যান্সার শব্দটি নাকি সেখানকার মানুষরা শোনেনি। সবসময় হাসি খুশি, ঠাট্টা তামাশা জীবনের অংশ। গোমরা মুখের মানুষ দেখতে পাওয়া বিরল ব্যাপার। নারী পুরুষ নির্বিশেষে সকাল থেকে সন্ধ্যা অবধি কঠোর শারীরিক পরিশ্রম সেখানে জীবনের অংশ। 70 বছরের বৃদ্ধ পাহাড়ি পথে দিনে 10 থেকে 15 কিলোমিটার হাঁটেন। 40 কেজি ওজনের বস্তা ক্ষেত থেকে নিয়ে ফিরতে পারেন তারা। হুনজারা পেট পূজা করেন কমে, দিনে মাত্র দুবার খাবার খান তারা। সূর্য ওঠার পরপরই ভারী নাস্তা করেন, সূর্য ডোবার পর করেন হালকা ডিনার। সম্পূর্ণ ঘরে তৈরি খাবারই খেয়ে থাকেন তারা। প্রত্যেকটি পরিবার নিজেদের প্রয়োজনীয় খাদ্য ও সবজি উৎপাদন করে নেয়। খাদ্য তালিকায় থাকে শুকনো অ্যাপ্রিকট বা খোবানি আর লেবু জাতীয় ফল, থাকে বাদাম, শিম, ভুট্টা, বার্লি ও শস্য। অল্প পরিমাণে মাখন, পনির, ডিম আর দুধও খায় সবাই।
মাংস খাওয়ার রীতি প্রায় নেই বললেই চলে। বছরে কয়েকবার ভেড়া বা মুরগির মাংস খেলেও গরু একদমই চলে না। চায়ের মতো একটি পানীয় তারা পান করে, তবে সেটি ঠিক চা নয়। তুমুর নামে একটি উদ্ভিদের পাতা ফুটিয়ে এই তরল প্রস্তুত করা হয়। বছরের 4 মাস শুকনো অ্যাপ্রিকট ফলের গুঁড়োর শরবত এবং পানি ছাড়া অন্য কোনো তরল খাবার সেভাবে খায় না কেউ। অনেক গবেষকের মতে হুনজাদের দীর্ঘায়ু এবং কর্মক্ষম রাখার পেছনে অ্যাপ্রিকটের ভূমিকা আছে। এই ফলে আছে প্রচুর ভিটামিন B17। এটি ক্যান্সার এবং অন্যান্য রোগ প্রতিরোধ করে। আরেক দল গবেষক মনে করেন দূষণমুক্ত বাতাস, হিমবাহ থেকে আসা বিশুদ্ধ পানীয় জল এবং হিমশীতল জলে স্নানের অভ্যাস তাদের দীর্ঘায়ুর কারণ। মানসিক চাপে ভোগেন না বলেও অসুখ বিসুখ কম হয়। অবশ্য জন ক্লার্ক নামে এক চিকিৎসক 1956 সালে 20 মাস ছিলেন এই উপত্যকায়। দেশে ফিরে Hunza lost kingdom of the Himalayas নামক বইয়ে তিনি লিখেন, হুনজাদেরও রোগ হয়। 20 মাসে 5684 জনের চিকিৎসা করেছেন তিনি। রোগীদের মধ্যে বেশিরভাগই ম্যালেরিয়া, কৃমি এবং চোখের রোগে ভুগতেন। তবে অস্বাভাবিক দ্রুততায় রোগ সেরে যেত সবার।